আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কাঁচা আমের ভর্তা বানাবো। কাঁচা আমের ভর্তাটা গ্রীষ্মকালে গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগে। তো কাঁচা আমের ভর্তাটা বানাতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আম নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আম ওজন করে দুইশো গ্রাম হয়েছে। আর এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা আসলে যে যেরকম পছন্দ করে সেরকমই দিতে পারেন, কেউ কম খায় কেউ বেশি খায়, সেটা যার যার পছন্দের উপর নির্ভর করে। লবণ নিয়েছি আমি এক চা চামচ। লবণটাও একইভাবে যার যেমন পছন্দ সেই স্বাদ অনুযায়ী দিতে হবে। আর এখানে আমি কালো সরিষা বাটা নিয়েছি আধা চা চামচ পরিমাণ। তিনটি লেবু পাতা নিয়েছি আমি, একটু ফ্লেভারের জন্য দিব, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। আর নিয়েছি দুটি কাঁচামরিচ। একটা কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফেলে আমি ওটাকে ছোট ছোট কুচি করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি আমটা কিভাবে কাটতে হবে। প্রথমে বোটার অংশটা ফেলে দিতে হবে, তারপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন পিলার দিয়েই আমটাকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে নিব। পিলারের মাপে যেরকম স্লাইস হয় ঠিক সেই রকম পরিমাণ আমি স্লাইস করে নিব, কারণ আম ভর্তাটা যত বেশি পাতলা হবে তত বেশি ভর্তাটা খেতে মজা হবে। আম ভর্তাটা টক ঝাল মিষ্টি সুন্দর একটা মিশ্রণ। যেহেতু এখন ঝড় বৃষ্টি হচ্ছে, এখন আমের দাম খুবই কম। আমি এগুলো তিরিশ টাকা করে কেজি কিনেছি। যতটা সম্ভব নিয়ে নিতে হবে, আর বাকি বিচির অংশটা এটা ফেলে দিতে হবে, আর নেওয়া যাবে না। আমি এটা মাটির পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আরেকটা কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। একইভাবে পিলার দিয়ে স্লাইস করে নিচ্ছি। হয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না। এটাকেও আমি মাটির পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আর কিছুই না, সবগুলা উপকরণ একসাথে মিক্সড করে নিলেই ভর্তাটা হয়ে যাবে। প্রথমে আমি চিনি দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিচ্ছি, সরিষা বাটা দিচ্ছি। লবণটা আমি হাফ চা চামচ প্রথমে দিচ্ছি, তারপরে দেখে বাকিটা দিব। এখন আমি এগুলো সব একসাথে হাত দিয়ে মিক্সড করছি। হালকা হাতে মিক্সড করে নিলেই আস্তে আস্তে ভর্তাটা হয়ে যাবে। আম ভর্তাটা খেতে অনেক মজা।
এখন আমি লেবু পাতাটা ছিঁড়ে এর উপরে দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমার আম ভর্তা। হয়ে গেল আমার আম ভর্তা রেডি। এখানে আমি আমার পছন্দ মতো টক মিষ্টি ঝাল মিলিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টক মিষ্টি ঝাল অ্যাডজাস্ট করে নেবেন। এটা টক মিষ্টি ঝালের খুবই মজার একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে Subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত খোদা হাফেজ।